আরজিকরের নিন্দনীয় ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় উপস্থিত আছেন গোঘাটের মাননীয় বিধায়ক বিশ্বনাথ দা বিশ্বনাথ কারক মহাশয়, উপস্থিত আছেন টাউন মণ্ডলের সহ সভানেত্রী রূপা মালিক। বন্ধুগণ, আপনারা জানেন, আমরা যারা এখানে বক্তব্য দিচ্ছি, আমরা মনে করি আরামবাগবাসী, আরামবাগের সুনাগরিক বৃন্দ, আরামবাগের সচেতন নাগরিক বৃন্দ, আরামবাগের আপামর মানুষ আমাদের চেয়ে বিষয়টা অনেক বেশি গভীরে জানেন, অনেক বেশি খবর রাখেন। আপনারা জানেন আরজি কর, রাধা গোবিন্দ কর, যিনি বিলেত থেকে এমআরসিপি করে পশ্চিমবঙ্গে ফিরে এসে মানুষের সেবার জন্য নিজের সম্পত্তি বিক্রি করে এবং ভিক্ষা করে বেলগাছিয়াতে এই আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটাল তৈরি করেছিলেন। এই মেডিকেল কলেজ প্রায় একশো চল্লিশ বছর হতে চলল, সুনামের সঙ্গে, কৃতিত্বের সঙ্গে এই মেডিকেল কলেজ রোগীর পরিষেবা দিয়ে আসছিল। কিন্তু আমরা কি দেখলাম, তৃণমূল কংগ্রেসের শাসন শুরু হওয়ার পর বর্তমানে যিনি অধ্যক্ষ ছিলেন, প্রাক্তন অধ্যক্ষের আমল থেকে শুরু হলো আরজি করে সিন্ডিকেট রাজ। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার প্রাক্তন সাংসদ, যার মেয়ে আরজি করে পড়াশোনা করেন, তিনি বলেছেন যে সেখানে টাকা দিয়ে রেজাল্টের হেরফের করা হয়। যারা টাকা দিতে পারেন তাদের আগে থেকে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়, প্রশ্নপত্রের সঙ্গে উত্তর নিয়ে তারা পরীক্ষা হলে পাশ পরীক্ষা ব্যবস্থাটাকে এবং হাসপাতালের প্রশাসনিক ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রাক্তন অধ্যক্ষের হাত ধরে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, আপনার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে। আপনারা জানেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই যে ঘটনা ঘটল, বিগত নয়ই আগস্টের ঘটনার পর কেউ কাউকে ডাকেননি, একটা অসংগঠিতভাবে অরাজনৈতিকভাবে সারা পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমেছেন, প্রতিবাদে মুখর হয়েছেন। কারণ পশ্চিম বাংলার মানুষের বিগত কয়েক বছরে দেওয়ালে পিঠ ঠিকে গেছে, তাই মানুষ রাজনৈতিক ঝান্ডা দেখেননি, রাজনৈতিক রং দেখেননি। রাতের দখল নিল যেদিন মহিলারা, মায়েরা এবং বোনেরা, সেদিন সুদানের সিনেমা হল থেকে এই আরামবাগ হাসপাতাল মোড় পর্যন্ত আমিও মিছিলে ছিলাম। সেদিনে দেখেছিলাম মায়েদের, সেদিন দেখেছিলাম বোনেদের, সেদিন দেখেছিলাম প্রতিবাদী মানুষের রাস্তায় ঢল। গতকাল একটা মিছিল হয়েছিল বৃষ্টিকে উপেক্ষা করে, সেখানে মানুষ উপস্থিত হয়েছিলেন দোষীদের সাজার দাবিতে, প্রকৃত অপরাধীকে খোঁজার দায়িত্বে। দীর্ঘ চোদ্দ দিন ধরে চলছে, রাস্তায় মানুষ রয়েছেন, রাস্তায় প্রতিবাদীরা রয়েছেন, রাস্তায় ধর্ষকদের বিচার চাইছেন। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি কি করছেন? আমার আপনার করের টাকায় একুশ জন সুপ্রিম কোর্টে উকিল দাখিল করছেন, হাজির দিচ্ছেন কপিল সিব্বলের নেতৃত্বে। কাকে রক্ষা করতে চাইছেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী? কেন কপিল সিব্বল নামক একজন সবচেয়ে বড় উকিলকে নিয়োগ করতে হয়? কেন একুশ জন উকিলকে নিয়োগ করতে হয়? কারণ বুঝতে পারছেন যে সমস্তটাকেই ধামা চাপা দেওয়ার জন্য, প্রকৃত অপরাধীরা যাতে চিহ্নিত না হয়, প্রকৃত অপরাধীরা যাতে সাজা না পায়, যাতে দৃষ্টান্তমূলক সাজা না পায়, তাই তিনি এই প্রচেষ্টা করছেন। যারা বিগত দিনে আরামবাগের বুকে অরাজনৈতিকভাবে বিভিন্ন পদযাত্রা, বিভিন্ন মিছিল করেছেন, উদ্যোগটা নিয়েছেন। আমি বললাম, আমি দুটো মিছিলে উপস্থিত ছিলাম। যারা উদ্যোগটা নিয়েছিলেন তাদের আমি এই মঞ্চের সামনে থেকে আমি আমার মাইক্রোফোনের মাধ্যমে তাদের সাধুবাদ জানাই।
গত নয়ই আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালে তিলোত্তমার ধর্ষণ এবং খুন, তার পরিপ্রেক্ষিতে রাজ্য জুড়ে সর্বস্তরের মানুষের সহযোগিতায় অনেক অরাজনৈতিক মিছিল হয়েছে। মায়েদের রাত দখল, রাস্তা দখল করো, রাত জাগো কর্মসূচি হয়েছে। এই কর্মসূচিগুলোর সঙ্গে সঙ্গে আমরা উপস্থিত ছিলাম। আমি দুটো নিজে এই আরামবাগের বুকে ঘটে যাওয়া দুটো বড় মিছিলে উপস্থিত ছিলাম, প্রতিবাদে সামিল হয়েছিলাম। আজকে আমি বিধায়ক হিসাবে আমার বিধানসভার কার্যকর্তাদের সঙ্গে নিয়ে তিলোত্তমার ধর্ষণ, খুন এবং তার সঙ্গে যারা জড়িত জড়িত রয়েছেন সেই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে তাদের প্রকৃত সাজা দেওয়ার জন্য বিচার চাই। এই দাবিকে সামনে রেখে আমরা বলেছি, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেই মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, ন্যায় বিচার মানুষ পান, সবাই সমাজে সুরক্ষিত থাকুক। সেই বার্তাটা দেওয়ার জন্যই আজকে আমরা এখানে বসন্তপুর মোড়ে আমরা এই প্রতিবাদ সভার আয়োজন করেছি।
যাওয়া বাংলার বুকে মায়েরা যেভাবে দিনের পর দিন অত্যাচারিত লাঞ্ছিত হচ্ছে, আজকে কামদুনি থেকে শুরু করে কালিয়াগঞ্জ কোথাও কোথাও মায়েদের সুরক্ষা নেই, কোথাও মায়েরা বিচার পায় না। আজকে আমরা মায়েদের বিচারের দাবিতে আজকে আমরা এই পথে উপস্থিত হয়েছি। আজকে যেই বাংলা গোটা ভারতবর্ষকে পথ দেখাতো, আজকে মাতঙ্গিনী হাজরার বাংলা, আজকে যেই বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, যিনি মায়েদের সম্মানার্থে বিধবা বিবাহ আইন শুরু করেছিলেন, যেই বাংলায় রাজা রামমোহন রায়ের বাংলা, যেই বাংলায় তিনি সতীদাহ প্রথা রোধ করেছিলেন, সেই বাংলায় আজকে মায়েরা নির্যাতিত হচ্ছে। আজকে কোন বাংলায় বাংলা কোন দিকে যাচ্ছে? আজকে প্রত্যেক সচেতন নাগরিকের আজকে পথে নেমেছে, রাস্তায় নেমেছে। আজকে বাংলার মায়েরা সুরক্ষিত নয়। দিকে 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 প্রতিদিকে প্রতিদিন প্রতি না কোনো না কোনো জায়গায় আজকে বাঙালি, আজকে কোনো মায়েরা আজকে আমরা নির্যাতিত হচ্ছে। আজকে বাংলার মায়েরা লক্ষ্মীর ভান্ডার চায় না, বাংলার মায়েরা তাদের সম্মান ফিরে পেতে চায়। বাংলা আজকে জ্যান্ত দুর্গারা আজকে তাদের সম্মান ফিরে পেতে চায়, আর ধর্ষিতা যারা নির্যাতিত তাদের প্রতিবাদ, তাদের বিচার না করে যারা ধর্ষক তাদেরকে আড়াল করার চেষ্টা করছেন। তাদের মাধ্যম দিয়ে, পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে উনি ধর্ষকদের আড়াল করার চেষ্টা করছেন। কেন দিদিমণি, কিসের স্বার্থে আপনি তাদেরকে আড়াল করছেন? এর জবাব বাংলা চায়।
মন্ডল থ্রি প্রেসিডেন্ট, সরি বলা হলো, মন্ডল থ্রি প্রেসিডেন্ট।
টাউন মন্ডলের প্রাক্তন সাহেব, যে সকল কার্যকর সক্রিয় মানুষ এই প্রতিবাদে অংশগ্রহণ, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাই।